ট্রেডিং চার্টে এমন কিছু প্যাটার্ন আছে যা দেখতে খুব সোজা, কিন্তু ট্রেডারদের জন্য প্রায় একটা ফাঁদ হয়ে দাঁড়ায়। Descending Broadening Formation হলো ঠিক তেমনই একটা প্যাটার্ন। এর মধ্যে এমন এক রহস্য লুকিয়ে আছে যা আজ আমরা উদ্ঘাটন করতে যাচ্ছি। স্ক্রিনের এই প্যাটার্নটার দিকে একবার দেখুন। অনেকটা মেগাফোনের মতো দেখতে, তাই না? ওপরের লাইনটা একদম সমান, কিন্তু নিচের লাইনটা ক্রমশ চওড়া হচ্ছে। এটা আসলে বাজারে একটা অস্থিরতার ইঙ্গিত দেয়। একদিকে ক্রেতারা দামটা ধরে রাখার চেষ্টা করছে, আর অন্যদিকে বিক্রেতারা আরও বেশি চাপে দামটাকে নিচে নামিয়ে আনছে। কিন্তু প্রশ্ন হলো, এই লড়াইয়ের শেষ পর্যন্ত জিতবে কে? দাম কি ওপরে যাবে নাকি নিচে? আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা। আমাদের সোর্স মেটেরিয়াল সরাসরি বলছে যে এই প্যাটার্নটা দেখতে যতটা স্পষ্ট মনে হয়, বাস্তবে এর পারফরমেন্স কিন্তু বেশ হতাশাজনক। তাহলে এই প্যাটার্নের আসল রহস্যটা কি? চলুন আর একটু গভীরে গিয়ে দেখা যাক। যে কোনো রহস্য সমাধানের প্রথম ধাপ হল ঘটনাস্থলটা ভালো করে খতিয়ে দেখা। আমাদের ক্ষেত্রে ঘটনাস্থল হল এই প্যাটার্নটা নিজেই। চলুন এর গঠন বা অ্যানাটমিটা একটু খুঁটিয়ে দেখি, যাতে আমরা পরে সহজেই এটাকে চিনতে পারি। এই চার্টটা ভালো করে খেয়াল করুন। উপরে হরাইজন্টাল লাইনটা একটা শক্ত দেয়ালের মতো কাজ করছে। দাম যখনই ওখানে পৌঁছাচ্ছে, বিক্রেতারা সেটাকে নিচে ঠেলে দিচ্ছে। আর নিচের ঢালু লাইনটা দেখাচ্ছে যে প্রত্যেকবার দাম পড়ার পর সেটা আগের বারের চেয়েও নিচে নেমে যাচ্ছে। এটাই হলো এই প্যাটার্নের মূল চরিত্র। আচ্ছা, তাহলে এই প্যাটার্নটা ঠিকঠাক চিনবেন কিভাবে? সহজ কয়েকটা ব্যাপার মাথায় রাখতে হবে। প্রথমত, এর আকৃতিটা হবে মেগাফোনের মতো। দ্বিতীয়ত, ওপরের সমান লাইনে অন্তত দুটো হাই পয়েন্ট থাকতে হবে। তৃতীয়ত, নিচের ঢালু লাইনে অন্তত দুটো লো পয়েন্ট থাকবে, যা ক্রমশ নিচের দিকে নামছে। আর হ্যাঁ, আরেকটা খুব জরুরি জিনিস হলো ভলিউম। সাধারণত এই প্যাটার্নটা চলার সময় ট্রেডের পরিমাণ বাড়তে থাকে, যা বাজারের উত্তেজনাকে আরও স্পষ্ট করে তোলে। প্রত্যেকটা রহস্যের গল্পেরই একটা টার্নিং পয়েন্ট থাকে। এই প্যাটার্নের ক্ষেত্রে সেই টার্নিং পয়েন্টটা হলো ব্রেকআউট, মানে যখন দাম এই ফরমেশনের সীমানা পেরিয়ে বেরিয়ে আসে। তো এখানে দুটো ঘটনা ঘটতে পারে। দাম যদি ওপরের শক্ত লাইনটা ভেঙে বেরিয়ে যায়, তাকে বলে আপওয়ার্ড ব্রেকআউট। এটা সাধারণত ইঙ্গিত দেয় যে ক্রেতারা এই লড়াইয়ে জিতেছে এবং আগের ট্রেন্ডটাই চলতে থাকবে। অন্যদিকে দাম যদি নিচের সাপোর্ট লাইন ভেঙে পড়ে যায়, তবে তাকে বলে ডাউনওয়ার্ড ব্রেকআউট, যা একটা সম্ভাব্য ট্রেন্ড রিভার্সালের শক্তিশালী সংকেত। এই দুটো ছবি দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বাঁদিকের ছবিতে একটা আপওয়ার্ড ব্রেকআউট হয়েছে, যা আগের বুলিশ ট্রেন্ডটাকে আরও উপরে নিয়ে যাচ্ছে। আর ডান দিকের ছবিতে হয়েছে ডাউনওয়ার্ড ব্রেকআউট, যা ট্রেন্ডটাকে পুরোপুরি উল্টে দিয়েছে। পথ দুটো, কিন্তু ফলাফল একদম আলাদা। তো থিওরি তো অনেক হলো, এখন আসুন আসল ডেটা কি বলছে সেটা একটু দেখি। পরিসংখ্যানের গভীরে ডুব দিয়ে বোঝার চেষ্টা করি যে এই প্যাটার্নটা আসলে কেমন আচরণ করে। শুরুতেই একটা চমকে দেওয়ার মতো সংখ্যা বলি, উনিশ শতাংশ। একটা বুল মার্কেটে যখন দাম উপরের দিকে ব্রেকআউট করে, তখনও প্রায় উনিশ শতাংশ ক্ষেত্রে ট্রেড ব্যর্থ হয়। মানেটা কি দাঁড়ালো? মানে হলো দাম ব্রেকআউটের পর হয়তো একটু বাড়ল, কিন্তু তারপরই আবার আগের জায়গায় ফিরে এলো বা লোকসানে চলে গেল। সোজা কথায়, প্রতি পাঁচটা ট্রেডের মধ্যে একটা আপনাকে হতাশ করতে পারে। এটাই এই প্যাটার্নের অবিশ্বস্ততার প্রথম বড় প্রমাণ। পারফরমেন্সের উপর থ্রোব্যাকের প্রভাবও কিন্তু বিশাল। আচ্ছা, থ্রোব্যাক জিনিসটা কি? এটা হলো যখন ব্রেকআউটের পর দাম আবার পুরনো সীমানায় ফিরে এসে একবার দেখে যায়। এই চার্টটা দেখুন, যখন থ্রোব্যাক হয় না তখন গড়ে দাম বাড়ে ছত্রিশ শতাংশ, কিন্তু থ্রোব্যাক হলেই সেই গড় বৃদ্ধি কমে দাঁড়ায় মাত্র একুশ শতাংশে। অর্থাৎ থ্রোব্যাক একটা বড় সতর্ক সংকেত যে ব্রেকআউটটা দুর্বল হতে পারে।
এতক্ষণ তো আমরা এই প্যাটার্নের খারাপ দিকগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এবার যে তথ্যটা আসছে সেটাই হয়তো এই পুরো আলোচনার সবচেয়ে বড় চমক। আর সেই সংখ্যাটা হলো পঞ্চান্ন শতাংশ। পরিসংখ্যান বলছে, একটা ডাউনওয়ার্ড ব্রেকআউটের পর যখন দাম তার সর্বনিম্ন পর্যায়ে পৌঁছায়, তারপর থেকে গড়ে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত দাম আবার ওপরে উঠে আসে। ভাবুন একবার, এই পতনের মধ্যেই লুকিয়ে আছে অসাধারণ একটা সুযোগ, যদি সঠিক সময় সেটাকে ধরা যায়। এছাড়াও আরও কিছু ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ সূত্র রয়েছে, যেমন লম্বা আর স্পষ্ট প্যাটার্নগুলো সাধারণত ছোট প্যাটার্নের চেয়ে ভালো কাজ করে। আর একটা মজার বিষয় হলো Partial Rise, মানে দাম যখন ওপরের লাইনে পৌঁছানোর আগেই আবার নিচে নামতে শুরু করে। এটা বেয়ার মার্কেটে প্রায় আশি শতাংশ ক্ষেত্রে একটা আসন্ন ডাউনওয়ার্ড ব্রেকআউটের পূর্বাভাস দেয়। তো এত সব তথ্য জানার পর প্রশ্ন হলো, এগুলো কাজে লাগিয়ে কিভাবে আরও স্মার্টলি ট্রেড করা যায়? চলুন সেই কৌশলগুলো এবার দেখি। এখানে একটা ব্যর্থ ট্রেডের বাস্তব উদাহরণ দেখা যাক। একটা Partial Decline হয়েছিল, মানে দাম নিচের লাইনে না পৌঁছেই আবার ওপরে উঠতে শুরু করে। এটা দেখে মনে হতেই পারত যে ব্রেকআউট ওপরের দিকেই হবে, আর হয়েছিল তাই। কিন্তু সেই উত্থানটা টেকেনি এবং দাম আবার নিচে নেমে আসে। এই ধরনের ঘটনা ঝুঁকিগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তাহলে সবচেয়ে জরুরি কাজটা কি? যেহেতু এই প্যাটার্নে ব্যর্থতার হারটা একটু বেশি, তাই সোর্স মেটেরিয়াল অনুযায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ হল স্টপ লস ব্যবহার করা। সম্ভাব্য ক্ষতিটাকে সীমিত রাখার জন্য এটা একদম অপরিহার্য। আচ্ছা, ব্রেকআউটের পর দাম কতদূর যেতে পারে সেটা আন্দাজ করারও কিন্তু একটা সহজ নিয়ম আছে। এটাকে বলে মেজার রুল। নিয়মটা খুব সোজা। প্যাটার্নের সবচেয়ে চড়া অংশের উচ্চতাটা মেপে নিন। আপওয়ার্ড ব্রেকআউটের ক্ষেত্রে সেই উচ্চতাটা ব্রেকআউট পয়েন্টের সাথে যোগ করে টার্গেট সেট করতে পারেন, আর ডাউনওয়ার্ড ব্রেকআউটের ক্ষেত্রে সেই উচ্চতাটা ব্রেকআউট পয়েন্ট থেকে বিয়োগ করুন। তাহলে সবশেষে সেরা ফলাফলের জন্য কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, আসুন এক নজরে দেখে নিই। মার্কেটের সামগ্রিক ট্রেন্ড যেদিকে সেদিকে ট্রেড করুন, লম্বা প্যাটার্ন বেছে নিন, থ্রোব্যাক বা পুলব্যাক আছে এমন প্যাটার্ন এড়িয়ে চলুন, Partial Rise বা ডিক্লাইনকে সূত্রের মতো ব্যবহার করুন এবং অবশ্যই ক্রমবর্ধমান ভলিউম ট্রেন্ডযুক্ত প্যাটার্ন খুঁজুন। তাহলে গল্পটা কি দাঁড়ালো? একদিকে এই প্যাটার্নটা বেশ অবিশ্বস্ত এবং এর পারফরম্যান্স প্রায় হতাশ করে, কিন্তু অন্যদিকে এর মধ্যে লুকিয়ে আছে ডাউনওয়ার্ড ব্রেকআউটের পর পঞ্চান্ন শতাংশ রিবাউন্ডের মতো বিশাল একটা সুযোগ। এখন প্রশ্ন হলো, এই পুরস্কারের জন্য ঝুঁকিটা নেওয়া কি যুক্তিযুক্ত? সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে।